দর্শক বন্ধু, খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খামারি রাশেদ ভাইয়ের গাড়ল খামারে। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু বাচ্চা গাড়ল দেখাবো। এই বাচ্চা গাড়লগুলো বর্তমানে বাজার মূল্য কেমন সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন খামারি ভাইয়ের সাথে পরিচয় হয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার গাড়লগুলো সব কেমন আছে?
জি, আল্লাহর রহমতে সবগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ।
ঠিক মতো যত্ন নিচ্ছেন তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাইজান, কিছু নতুন দর্শক প্রতিদিন চ্যানেলে আসতেছে, আপনার পরিচয়টা দিতে চাই তাদেরকে।
জি ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ। আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। ফোন নাম্বার হচ্ছে 01727582701। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। কি দেখাবেন?
এটা হচ্ছে অরিজিনাল একটা গাড়লের বাচ্চা, মেয়ে গাড়লের বাচ্চা, 5 মাস বয়সী।
অরিজিনাল, দেখি অরিজিনাল কিনা। দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন, অরিজিনাল একেবারে। বডি ওজন কেমন হবে?
বডি ওজন আপনার প্রায় 20 কেজির কাছাকাছি যাবে, 18-20 কেজি এরকম হবে।
20 কেজি। আচ্ছা, বয়সটা কত হলো?
বয়স আপনার 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি, লোম দেখেন কত বড় হয়ে গেছে। যদি বয়স কম হতো তাহলে লোম এত বড় হতো না।
হ্যাঁ, লোম তো সব ফেটে গিয়েছে, আর ফেটে যাওয়া মানে এর বয়স হয়েছে।
জি জি,
আচ্ছা, আর লোম যদি না ফাটতো তাহলে কম বয়স।
তাহলে কম বয়স। জি,
এগুলো হিট নিতে আর কতদিন সময় নেবে?
3-4 মাস লাগবে।
3-4 মাস লাগবে।
জি,
আচ্ছা, তাহলে এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলো আপনার 10,000 টাকা করে, একদম অরিজিনাল গাড়ল।
10,000 টাকা পিস। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পন্ন। যারা বাচ্চা দিয়ে খামার করতে চান তাদের জন্য এগুলোই বেস্ট। অনেকে অরিজিনাল গাড়ল কিনতে চান, অনেকে হাই ক্রস কোয়ালিটি গাড়ল কিনতে চান, তবে ভালো মন্দ তো অবশ্যই আছে। তো আমি বলবো এই কোয়ালিটির গাড়লগুলো বেস্ট হবে আপনাদের কাছে।
জি, যারা অরিজিনাল মা গাড়ল দিয়ে শুরু করতে চাচ্ছে তারা যদি এই কোয়ালিটি দিয়ে শুরু করে সবচাইতে বেটার হবে। আপনার পুঁজিও কম লাগবে, জিনিসগুলো অনেক সুন্দর হবে, তার কোনো লস হবে না। যদি ভালো করে পালতে পারে, এগুলো যখন বড় মা গাড়ল হয়ে যাবে, এর দামও মনে করেন 20-25 হাজার টাকা হয়ে যাবে। আবার মনে করেন বাচ্চাও পাবে,
ও দুই দিকেই লাভ,
দুই দিকেই লাভ। কিন্তু এই
কিন্তু বাচ্চা সে পাবে একটু লেটে, একটু দেরি হবে।
দেরি হলেও তারপরেও জিনিসগুলো ভালো হবে, সবগুলা একই বয়সের হবে, একসাথে হিটে আসবে, একসাথে বাচ্চা দেবে। আপনার কোন
আচ্ছা, সেম যদি এরকম 10টা নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবে, এরকম বাচ্চা অনেক আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন এদিকে ছেড়ে দিই। দেখুন দর্শক বন্ধুরা, এই যে বাচ্চাটা দেখুন, আসুন এই পাশ দিয়ে এসে দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
ওই যে উঠে চলে যাচ্ছে, ভালো করে একটু দেখে নিন। এই কোয়ালিটির গাড়লগুলো যদি আপনারা চান খামারি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আসুন আরও কিছু সুন্দর সুন্দর গাড়ল দেখাই আপনাদের। এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা অরিজিনাল,
এটা অরিজিনাল। আচ্ছা, লেজটা দেখাই আমার বন্ধুদের। আচ্ছা তাই তো, লেজ তো অনেক ভালো। এর বয়স কত হলো?
ওই সেম বয়সে 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস, সেম।
জি, এই 20 কেজি হবে।
এর বডি ওজনটা?
তুলে দেখেন, না হলে বিশ্বাস হবে না আপনার কিরকম ওয়েট, একটু তুলে দেখেন ধরে,
হবে। আচ্ছা,
এরকম
এগুলোর দাম
এই সেম 10,000 টাকা করে মনে করেন, সেম একই কোয়ালিটি মনে করেন,
10,000। আচ্ছা আচ্ছা, এরকম যতগুলো কোয়ালিটি আছে একই দাম, একই ওজন, একই বয়স।
একই দাম। জি, এর চাইতে একটু কম বয়সে নিলে দাম কম হবে মনে করেন।
তাহলে এর কাছ থেকে বাচ্চা পেতে হলে আমাকে মিনিমাম 1.5 বছর অপেক্ষা করা লাগবে।
আপনার হিটে আসতে মনে করেন নিম্নে 4 মাস লাগবে। এগুলো যেহেতু অরিজিনাল মাগড়ল, মিথ্যা কথা বলে তো লাভ নেই।
হুম
এখন বয়স মনে করেন 6 মাস, হিটে আসতে মনে করেন আরও 4 থেকে 5 মাস লাগবে।
হুম 5 মাস,
5 মাসের আগে হয়তো আসবে, 5 মাস মনে করেন 1 বছর ধরতে হয় তাকে।
তারপরে পেটে থাকবে বাচ্চা আরো 5 মাস, 10 মাস, 10 মাস। আর ওই বাচ্চা বিক্রি করতে তো আরো 4 মাস লাগবে, তাহলে 14 মাস।
জি জি, কিন্তু জিনিসগুলো ভালো হবে,
তার মানে শেষে সেই 1.5 বছরই লেগে যাচ্ছে।
লাগলেও তার অল্প পুঁজিতে হয়ে যাচ্ছে মনে করেন।
হুম
এগুলো তো লাভ হয়ে যাচ্ছে, যখন বড় হয়ে যাবে এগুলো তো দাম বেশি হয়ে যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা এই কোয়ালিটির বাচ্চা দিয়েও খামার শুরু করতে পারেন।
একটা হাই ক্রস দেখাই, সেম কোয়ালিটি হাই ক্রস
এটা হাই ক্রস কোয়ালিটির।
90%,
আচ্ছা, 90% অরিজিনাল। এর বয়সটা তো বেশি হবে মনে হয়,
একটু বেশি হবে, ওদের চাইতে বেশি হবে,
8 মাস,
ওই 7 মাস 8 মাস এরকম হবে,
7 থেকে 8 মাস। এর বডি ওজনটা কত হবে?
ওই এরকম 20 কেজি হবে, 18-20 কেজি হবে।
18 কেজি, 18-20 কেজি। আচ্ছা, এত লোম বড় বড় হয়ে গেছে।
জি,
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এগুলো আপনার মনে করেন 9,500 টাকা করে রাখা যাবে।
9,500।
জি, 9,000 টাকা পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 9,000। এগুলো হিট নিতে আর কতদিন সময় নেবে?
এগুলো 2-3 মাসের ভিতরে হিট আসবে।
2-3 মাস। তো এটাই তো ভালো লাগছে, তাড়াতাড়ি বাচ্চা দেবে এগুলা,
জি, আপনার হাই ক্রসে আপনার লাভ বেশি, কিন্তু দেখে নিতে হবে, এরকম সুন্দর দেখি আপনার কোয়ালিটি দেখে কিনতে হবে,
হাই ক্রসেই লাভ বেশি। আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন গাড়ল তো পাওয়াই মুশকিল, সব জায়গায় তার পাওয়া যায় না।
এইটাই। অনেক দর্শক আছে ওই কম দামে খোঁজে, তো 6,000 7,000 টাকা খুঁজবে, তখন তো ভালো জিনিস দেখানো দেবে না কেউ।
আচ্ছা, এদিকে ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, ভালো করে একটু দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাড়ল। চাইলে আপনারা এই কোয়ালিটি গাড়লগুলো কিনতে পারেন। আসুন আরও দেখি খামারি ভাই কি দেখায়। এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা পাঠা বাচ্চা,
পাঠা। আচ্ছা, লেজ কি আরো বড় হবে না এই পর্যন্তই?
ওই পর্যন্ত বড় হলেও হতে পারে।
আচ্ছা, এটা বয়স কত হইল?
বয়স মনে করেন 4 থেকে 5 মাস এরকম হবে।
4-5 মাস। ওই যে মা বাচ্চাগুলো দেখালেন,
ওদের সাথে একটু কমের বয়স।
ও কম বয়স, ওদের সাথে কি এগুলো যাবে?
ওদের সাথে যাবে, কিন্তু এর চাইতে ওদের সাথে এর চাইতে একটু বড়টা নিলে আপনার ভালো হয়।
ও আচ্ছা, তাহলে এগুলো মাংসের জন্য লালন পালন করলে কেমন হয়?
এগুলো মাংস জন্য লালন পালন করলেও হবে, আপনার মাংস বেশি হবে, কিন্তু এগুলো লেজে টেজে ভালো তো আপনার বডি সুন্দর, পাঠা রাখাটাই বেটার।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলো মনে করেন 14-15 হাজার টাকা এরকম।
14-15 হাজার টাকা। আচ্ছা, তাহলে এই পাঠাটা নিলে এর থেকে আরেকটু কম বয়সের বাচ্চাগুলো নিতে হবে।
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, এদিকে ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, এই
কম দামের বাচ্চা, হাই ক্রস।
High cross.
জি
দেখুন দর্শক বন্ধুরা, হাই ক্রসের বাচ্চা। আচ্ছা, লেজ তো ছোট, এটা কুলের আঁটি মনে হচ্ছে এবার।
জি জি,
হ্যাঁ, এগুলো বডি ওজন 16 কেজি,
হ্যাঁ এরকম হবে 15-16 কেজি।
16 কেজি। বয়স কত হলে?
বয়স মনে করেন 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। এগুলো কেমন দামে বেচে কেনা?
এগুলো 6,500 টাকা রাখা যাবে।
6,500?
জি, একদম কম, লেজ ছোট তো,
এত কম দাম? আচ্ছা আচ্ছা,
যে যেরকম জিনিস তার সেরকম দাম,
ঠিক আছে, ওইদিকে ছেড়ে দেন।
তবে কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, খুব সুন্দর, একেবারে খারাপ না।
না,
আচ্ছা ভাই, যে এই যে পাশে যে তিনটা দেখছি, এগুলো কেমন বয়স? এগুলো
এটার বয়স আপনার 1 মাস হবে, এটার বয়স 3 মাস।
1 মাস। আর যেটা শুয়ে আছে
এটা পাঠা বাচ্চা।
এটা ছেলে বাচ্চা।
জি,
এগুলো বয়স কত?
এটার বয়স ওই 2.5-3 মাস।
ও আচ্ছা, ওগুলো তো এখনো বিক্রির সময় হয়নি।
না,
আচ্ছা, তাহলে এখানে যেগুলো দেখছি, এই যে এখানে
এগুলা বিক্রির সময় হয়ে গেছে আপনার।
এগুলো ওই যেগুলো দেখাচ্ছেন সেই কোয়ালিটির না সব?
হাই ক্রস আছে, অরিজিনাল আছে। এটা হাই ক্রস।
হাই ক্রস, এটাও হাই ক্রস।
জি জি,
আচ্ছা,
এটা হাই ক্রস।
এগুলো কেমন দামে যাবে ভাই? এগুলো
এগুলো মনে করেন ওই 8,500 টাকা
8,500।
হাই ক্রস। আপনার একদম 6 মাস বয়সী বাচ্চা এগুলো।
আর এটা
ওই 8.5 দেওয়া যাবে। গড় যদি 10টা 20টা নেয় মনে করেন 8,500 টাকা করে দেওয়া যাবে।
8,500, ওই কোয়ালিটিরগুলো।
জি
আর যেগুলো অরিজিনাল সেগুলো 10,000।
জি, 10,000 টাকা। জি,
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা আপনার high cross, first pregnant.
High cross দেখাই।
জি, নিউ প্রেগনেন্ট।
ও নিউ প্রেগনেন্ট। এগুলো বডি ওজন কেমন হবে?
এটা মনে করেন 30 থেকে 35, 35-এর কাছাকাছি যাবে,
35।
35 হবে।
মাথাটা তো অনেক সুন্দর আছে,
জি,
দাঁতটা এখনো হয়নি মনে হয়।
দাঁত হয়নি।
এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এইগুলো মনে করেন 12,500 টাকা করে রাখা যাবে।
12,500।
জি,
নতুন করে যারা শুরু করবে,
তারা এইগুলো দিয়ে করতে পারে নিঃসন্দেহে, আপনার ভালো কোয়ালিটি এগুলো
যে তারা মা নিজেরাই তৈরি করে নেবে,
নিতে পারে। জি
তাদের জন্য এগুলো বেস্ট।
জি, আপনার বয়সও কম, মনে করেন এখনো দাঁত হয়নি, আবার প্রেগনেন্টও আছে, আপনার দামেও কম। 10টা 20টা 30টা যে কয়টা নেবে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি গাড়ল আমি আপনাদেরকে দেখাচ্ছি।
একদম ফ্রেশ কোয়ালিটি।
এরা শিওর দুটা করে বাচ্চা দেবেই প্রথমবারে।
জি, প্রথমে হয়তো একটা দেবে, তারপরে শিওর দুইটা করে দেবে, বেশিরভাগই দুইটা করে দেয়।
দুটা করে। হ্যাঁ, বডিটা টাইট আছে এবং ফিগারটাও অনেক সুন্দর।
জি
এগুলোর মাংস তো অনেক মজা,
জি, মাংস সেই স্বাদ, যে খেয়েছে না খালি বুঝতে পারবে না।
এগুলো মাংসও খুব পাঠার থেকেও ভালো এগুলো,
জি
কিন্তু প্রেগনেন্ট হয়ে গেলে তো আবার ঝামেলা।
জি জি,
আচ্ছা ঠিক আছে, এদিকে ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, ওই চলে গেল, খুবই সুন্দর কোয়ালিটি। এটা কি দেখাচ্ছেন ভাই?
অরিজিনাল মনে করেন 7 থেকে 8 মাস এরকম বয়স হবে।
আচ্ছা, পিওর অরিজিনাল তো, একদম পিওর অরিজিনাল, মাটি ছোঁয়া লেজ।
জি, একদম অরিজিনাল। জি,
হ্যাঁ, এটা বয়স কত?
7 থেকে 8 মাস এরকম।
7 থেকে 8 মাস। বডি ওজন কেমন হবে?
8 মাস আপনার এই প্রায় 25 কেজি।
আচ্ছা, এদের কাছ থেকে একটা করে বাচ্চা পাবে।
জি, এটা একটা করে দেবে এরা।
তাহলে বয়স কত হলে এর?
8 মাস মনে করেন।
8 মাস। তাহলে 2 মাস 3 মাস পরে হিট নেবে।
জি, 2 মাস 3 মাস পরে এটা আসবে।
আচ্ছা আচ্ছা, এর তো চিকিৎসা কমপ্লিট।
জি, সব কিছু কমপ্লিট একদম।
আচ্ছা, নতুন করে আর চিকিৎসা আপনার কাছে দিতে হবে না, আমার দর্শক বন্ধুদের বাসায় গিয়ে দিলেই হবে।
না, জি জি জি,
এগুলো কেমন দামে বাজারে বেচা কেনা করবেন?
এগুলা মনে করেন 14,000 টাকা করে রাখা যাবে।
14,000।
আগের চাইতে বয়স বেশি, মনে করেন অল্প দিনের ভিতরে হিটে আসবে না,
এই জন্য 14,000। এগুলো যখন আরও 2-4 মাস লালন পালন করবে আমার দর্শক, তখনও তার দাম বেশি হয়ে যায়।
তখন আরও বেশি হয়ে যায়, মনে করেন 17, 18, 20 হাজার,
যখন মা গাড়লে পরিণত হয়ে যাবে তখন 22,000।
তখন 20, 22, 25 এরকম হয়ে যাবে।
লেজ এই পর্যন্ত থাকবে, তাই না?
জি
ঠিক আছে, ছেড়ে দাও। দেখুন দর্শক বন্ধুরা, কোয়ালিটিটা কিন্তু খারাপ না, অনেক ভালো। তাহলে যে বাচ্চাগুলো দেখালেন সেই বাচ্চাগুলোর সাথে এই পাঠাটা নিলে বেস্ট হবে।
জি, এই ভাড়াটা নেবে। জি,
আচ্ছা, এটা লেজটা দেখায়,
সেইরকম।
লেজও ভালো আছে, অরিজিনাল। আচ্ছা, এর বয়স কত হলো?
এর বয়স মনে করেন ওই 8-9 মাস এরকম, কিন্তু পরিপূর্ণ হিট দিতে আপনার 1 বছর সময় লাগে।
8-9 মাস, 12 মাস, 12 মাস সময় লাগবে।
জি জি
আচ্ছা, পাঠার বয়সটা যত বেশি হবে বাচ্চার গঠনটা কি তত ভালো হবে?
জি, তত গঠন ভালো হয় বাচ্চার।
দাঁত হয়েছে?
না না, দাঁত হয়নি।
এরকম দাঁত হয়নি, দুধের দাঁত।
দাঁত হয়। এই পাঠাগুলো তো মাংসের জন্য খাওয়া যায়, তাই না?
জি, মাংস জন্য খাওয়া যায়।
কিন্তু যেহেতু প্রোডাকশনের
জি, এগুলা কোয়ালিটি ভালো তো আপনার, এগুলা প্রোডাকশনের জন্য রাখা হয়।
জন্য বেস্ট।
লেজ মনে করেন সেই রকম লেজ।
হ্যাঁ, তাহলে এগুলো কেমন দামে বেচা কেনা হবে ভাই?
এগুলা যদি কেউ সিঙ্গেল নেয় আপনার 25,000 টাকা পড়বে, আর যদি মনে করেন এর সাথে কিছু মা গাড়ল নেয় 20,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 10টা মা গাড়ল নিল আর এই পাঠাটা নিল, তাহলে 20,000 টাকা।
জি, 10টা বা জি 20,000 টাকা রাখা যাবে। জি
আর যদি সিঙ্গেলই নেওয়া হয় 25,000।
জি,
হ্যাঁ, যাক, কোয়ালিটিটা ভালো আছে। দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এবার লেজটা দেখুন, ছেড়ে দিলাম। ওর বডিটাও দেখুন আর একটু ভালো করে। শিং কেবল গঠন হচ্ছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা চাইলে কিনতে পারেন খামারি ভাইয়ের কাছ থেকে। এটা অরিজিনাল বাচ্চা, দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন। হ্যাঁ, বয়স কত হলো?
এই 4 থেকে 5 মাস মনে করেন,
ওজন কেমন হবে বডি?
15 কেজি।
15 কেজি। 15 কেজি। তাহলে এগুলো হিট নিতে এখনও 4 মাস, 4-5 মাস লাগবে।
হ্যাঁ, 4-5 মাস লাগবে।
এগুলো কেমন দামে ছাড়বেন বাজারে?
এগুলো মনে করেন 8,500 টাকা।
8,500।
জি
8,500। বেশি করে নিলে আর একটু ডিসকাউন্ট করা যাবে।
জি, যদি 20টা 25টা নেয় সেক্ষেত্রে আর একটু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর খামার উপযোগী বাচ্চা গাড়ল দেখালাম। যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়লগুলি বেস্ট হবে। আপনারা নতুন করে তৈরি করে নিতে চাচ্ছেন যে আমি একেবারে নতুন করে মা গাড়ল তৈরি করব, আমার খামারটিকে নতুন গাড়ল দিয়ে সাজাবো, তাদের জন্য এগুলোই বেস্ট। এই গাড়লগুলো আপনারা এসে দেখে শুনে সুন্দর করে বেছে বেছে কিনবেন। যদি দুটা চারটা কেনেন তাহলে অনলাইনে মোবাইলে দেখে ক্রয় করতে হবে। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। খামারি ভাইয়ের ভিডিওর প্রথমের দিকে নাম ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। garol palon সত্যি অরিজিনালি লাভ আছে, ধৈর্য সহকারে সেটা পালন করতে হবে।
সঠিকভাবে পালন করতে হবে।
তার খাদ্য, তার চিকিৎসা, তার বাসস্থান এবং আপনার পরিশ্রম সবগুলো যদি একসাথে মিলে মিশে চলতে পারেন, চালাতে পারেন, তাহলে খামারি জগতে যে পয়সাটা আছে আপনি অন্য জগতে এই পয়সাটা বা এই টাকাটা আপনি আয় করতে পারবেন না। তো যাক, কথা আর বাড়াতে চাই না। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।